সেই মানুষরা সিএ তে যখন অ্যাপ্লিকেশনের পরে সিটিজেনশিপ পাবে, তাদের সিটিজেনশিপ পাওয়ার পরে আবার ভোটার কার্ড করে দেওয়া হবে। এটাই সিস্টেম। আর ভোটার কার্ড না হলে সব আমার কাছে আসবেন, আমি করে দেবো ভোটার কার্ড।
শান্তনু ঠাকুর কি এখন বিজেপির মন্ত্রিত্ব ছেড়ে নির্বাচন কমিশনে চাকরি টাকরি করছে? এটা আমার প্রথম প্রশ্ন। এই নগ্ন দালালিটা প্রকাশ্যে আসতো না। যে ভুয়ো ভোটার, যে অনুপ্রবেশকারীদের কথা আপনারা বলছেন, তারাই তো ভোট দিয়ে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করেছে। তো যারা হুঁশিয়ারি দিচ্ছে তারা ভেবে নিক 30টা আসনও পাবে কিনা। শান্তনু ঠাকুর কি এখন নির্বাচন কমিশন কাজ করছে? মানে ও কি শান্তনু ঠাকুর কি এখন বিজেপির মন্ত্রিত্ব ছেড়ে নির্বাচন কমিশনে চাকরি টাকরি করছে? এটা আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, যখন শান্তনু ঠাকুরের নাম আপনি তুললেনই, আজকে সকালে তো বড় বড় চ্যানেলগুলো খবর করছিল শান্তনু ঠাকুর বিজেপির হোয়াটসঅ্যাপ গ্রুপ ছেড়ে দিয়েছে। আসলে এই যে বিজেপি ভোট চুরি করতে গিয়ে নির্বাচন কমিশনকে মাঠে নামিয়েছে SIR করার জন্য ভোটমুখী বাংলায়, সেখানে ভুরি ভুরি মতুয়া সমাজের মানুষের নাম বাদ চলে যাবে, উত্তরবঙ্গের রাজবংশীদের নাম বাদ চলে যাবে। সেই জন্যই বিগত কদিন ধরে অসীম সরকার থেকে শান্তনু ঠাকুর সবাই মতুয়াদের হয়ে লাফালাফি করছে। কারণ জানে মতুয়া সম্প্রদায়ের মানুষ যাদের ভোটের ওপরে কেউ মন্ত্রী হয়েছে, কেউ বিধায়ক হয়েছে, এদের সবার এদের যে যারা সমর্থক তাদের নাম বাদ চলে যাবে, এদের মুখ লুকানোর জায়গা থাকবে না। দেখুন, SIR বাংলায় হচ্ছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন সেটা যদি করতো তাহলে এদের মুখ রক্ষা হতো, এদের এই নগ্ন দালালিটা প্রকাশ্যে আসতো না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন SIR করুন, কিন্তু যে ভুয়ো ভোটার, যে অনুপ্রবেশকারীদের কথা আপনারা বলছেন তারাই তো ভোট দিয়ে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করেছে। তাহলে লোকসভাটা ডিসলভ করে দিন, দিয়ে পুরো ভারতবর্ষে SIR করুন, তারপরে নতুন করে ভোট করুন, আমাদের কোনো আপত্তি ছিল না। কিন্তু ওরা যখন জোর করে করছে করুক, কিন্তু এই SIR করতে গিয়ে বাংলার কোনো বৈধ ভোটার বা ভারতবর্ষের কোনো নাগরিকের যদি ভোটাধিকার কেড়ে নিতে চায়, তাহলে তৃণমূল কংগ্রেস গণতান্ত্রিক মাধ্যমে গণ আন্দোলন গড়ে তুলবে। আমরা কোর্টে লড়াই করব, কোর্টের বাইরে লড়াই করব। আর আপনারা দেখেছেন এই বিজেপি বারংবার কোর্টেও হারে, ভোটেও হারে। আজকে একটা ঐতিহাসিক রায় বেরিয়েছে। আমাদের সেই আন্দোলন, বাংলার গরিব মজদুর যারা 100 দিনের কাজ করে, সেই নিয়ে অভিষেক ব্যানার্জির ধর্ণা, তারপর দিল্লি চলো আন্দোলন, অভিষেক ব্যানার্জিকে গ্রেফতারও করা হয়েছিল, টেনে হিঁচড়ে দিল্লি পুলিশ তুলে নিয়ে গেছিল। আজকে সুপ্রিম কোর্ট বিজেপির কেন্দ্র সরকারকে কষিয়ে চারটে চড় মেরে বলেছে যে 100 দিনের কাজের টাকা বন্ধ করা যাবে না, অবিলম্বে ছাড়তে হবে। তো আমরা মানুষের সাথে ছিলাম, আছি, থাকবো, মানুষের জন্য আমরা কাজ করছি, করব, মানুষের হকের জন্য আমরা লড়াই করব। আর বিজেপি যত মানুষের অধিকার খর্ব করতে চাইবে, তৃণমূল কংগ্রেস দাঁড়িয়ে থাকবে মানুষের সাথে, মানুষের পাশে। আর এরা যদি অবৈধভাবে মানুষের অধিকার কেড়ে নিতে চায়, তাহলে আমরা ভোটেও এদের হারাবো, কোর্টেও এদের হারাবো।
কিন্তু বিজেপি নেতাদের গলায় হুঁশিয়ারি সুর, তারা এখনো পর্যন্ত বলছেন যে 1 কোটি নাম বাদ যাবে বাংলায়, এরপর তৃণমূল আর ক্ষমতায় আসবে না।
1 কোটি নাম যদি বাংলায় বাদ যায়, তার মধ্যে অপদার্থ নির্বাচন কমিশন যেসব মৃত ব্যক্তিদের নাম তুলে রেখেছে বা যে ব্যক্তিরা স্থানান্তর হয়ে গেছে তাদেরও ডুপ্লিকেট I card রয়ে গেছে, সেইগুলোর কিছু বাদ যাবে। আর যদি প্রকৃতভাবে 1 কোটি নাম বাদ যায়, তাহলে দেখবেন তার মধ্যে 70 থেকে 80 লক্ষ বিজেপির ভোটারেরই নাম বাদ যায়। তো যারা হুঁশিয়ারি দিচ্ছে তারা ভেবে নিক 30টা আসনও পাবে কিনা। আমি আপনার ক্যামেরার পর্দায় পরিষ্কার বলে দিচ্ছি, 2026-এর এপ্রিল মে মাসে চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করবেন মমতা ব্যানার্জি, কিন্তু শুভেন্দু অধিকারী আর বিরোধী দলনেতা থাকবে না। তাই এই হুঁশিয়ারি টুশিয়ারি ওদের পকেটে রাখতে বলুন, নিজের চরকায় তেল দিন, দেখুন নিজে কটা ভোট পায়।
গতকাল ভবানীপুরে একটি সভা করেছেন শুভেন্দু অধিকারী। তিনি সেখান থেকে চ্যালেঞ্জ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তিনি বলছেন যে SIR হওয়ার পর নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে মেটিয়াবুরুজ পালিয়ে যেতে হতে পারে।
শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, এত গরম পড়েছে, তার মধ্যে আবার মাঝে মাঝে বৃষ্টি টিষ্টি হচ্ছে, মাথা তার কেটে গেছে ওর বহুদিন, ও যা ইচ্ছে তাই বলে যাচ্ছে, যা ইচ্ছে তাই ও বলে যাবেও, সেটা আমাদের কিচ্ছু বলার নেই। পাগলের প্রলাপ, একটা পাগলের বক্তব্যের কোনো উত্তর দেওয়া যায় না। মমতা ব্যানার্জিকে নাকি ও বাংলায় হারাবে, মানে ওর পাশে যারা মঞ্চে বসেছিল তাদেরকে যদি কানে কানে আপনারা গিয়ে জিজ্ঞেস করেন, তারাও বলবে মূর্খের মতো কথা বলছে শুভেন্দু, মাথার তার কেটে গেছে। তো এইসব কথার কোনো উত্তর হয় না। শুভেন্দুকে বলবো যে শুভেন্দু যখন ভবানীপুর নিয়ে এত কনসার্ন যে শুভেন্দু মমতা ব্যানার্জিকে ভবানীপুরে হারাবে, তো হয় ও নিজে দাঁড়াক, আর নইলে শুভেন্দুকে আমি চ্যালেঞ্জ করছি আপনার টিভির পর্দায়, ওর যদি ক্ষমতা থাকে তাহলে প্রাক্তন সাংসদ ওর বাবা শিশির অধিকারীকে ভবানীপুরে দাঁড় করাবে মমতা ব্যানার্জির বিরুদ্ধে। দেখা যাক না কত ধানে কত চাল। শুভেন্দু ওর বাবা শিশির অধিকারীকে দাঁড় করা ভবানীপুরে মমতা ব্যানার্জির বিরুদ্ধে, আর ক্ষমতা থাকলে নিজের বাবাকে ভোটে জিতিয়ে দিক, হয়ে গেল, দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল।
একদম শেষ প্রশ্নে আসবো যে যারা SIR নিয়ে আতঙ্কে রয়েছে তাদেরকে কি বার্তা দিতে চাইবেন?
SIR নিয়ে আতঙ্ক করবেন না। আপনার বাড়িতে আর এই বার্তাটা যখন আপনি দেখছেন, আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা বাড়িতে আপনাদের ট্রাঙ্ক, সুটকেস, আলমারি খুলে আপনার কাগজ বার করুন। 16টা কাগজ আছে ইলেকশন কমিশনের যেগুলো বৈধ, 16টা কাগজ কারুর কাছে নেই, কিন্তু যে কটা আপনার কাছে আছে, আপনার জন্মের সার্টিফিকেট, মাধ্যমিক পাস সার্টিফিকেট, আপনি যদি এসসি এসটি ওবিসি হন caste certificate, Aadhaar card, residential certificate বা যেটাকে ডোমিসাইল সার্টিফিকেটও বলা হয়, ইত্যাদি ইত্যাদি যে নথি আপনাদের কাছে আছে, যে কটাই আছে সেগুলো বার করুন। বার করে দুটো ফাইল করুন, একটা ফাইলে অরিজিনাল রাখুন, একটা ফাইলে এই সব নথির জেরক্স কপি রাখুন আর রেডি করে রাখুন। বাকি কিচ্ছু চিন্তা করার দরকার নেই। আপনি যদি বাংলার বৈধ নাগরিক হন, আপনি যদি বাংলার ভোটার হন, আপনি যদি ভারতবর্ষের নাগরিক হয়ে থাকেন, আপনার চিন্তার কোনো কারণ নেই। আপনার যদি জোর করে নাম কাটার চেষ্টা কেউ করে, তাহলে তৃণমূল কংগ্রেস আছে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আছে, চিন্তা করার কিছু নেই। আমরা সেটা হতে দেবো না, দেবো না, দেবো না।